আসসালামু আলাইকুম সবাইকে।
চলো যাও, সামনে যাও, সামনে যাও,
ইরাম ওর নানু বাড়িতে আসছে। ওর নানু বাড়িতে আসলে ও এরকম হাঁটাহাঁটি করবে একা একা রাস্তা দিয়ে, এটাও খুব পছন্দ করে।
এদিকে যাও আম্মু, এদিকে যাই চলো। আর না, আর এদিকে
নানুর বাড়িতে থাকতে চায় না, একটু পর পর বলবে হাঁটি হাঁটি হাঁটি। ও খুব সুন্দর করে রাস্তা দিয়ে হাঁটবে, ওর নিজের ইচ্ছা মতন হাত ধরতে দিবে না।
হুম তাড়াতাড়ি কোন বুসটা খেবো, বুসটা খেবো,
এর জন্য অ্যাকচুয়ালি ও নানু বাড়ি আসতে চায়, এখানে অনেক স্বাধীনতা পায়। আমাদের বাড়িতে তো এরকম হাঁটার মতন বাইরে কোনো পরিবেশ নেই বা রাস্তা নেই।
তাড়াতাড়ি যাবে সামনে কে একটা
ওর নানুর বাড়িতে গ্রামের একটা পরিবেশ খুব সুন্দর, নিরিবিলি।
কি দেখলা এ জায়গায়, কি দেখলা ইরাবুড়ি?
এখানে আসলে ইরাম অনেক হাঁটাহাঁটি করতে চায়।
হুম
এই যে সুন্দর হাঁটাহাঁটি করছে।
হুম এটাই দেখছো, মধ্যে পারবো না, চলো।
এখানে কারো বাড়ি কনস্ট্রাকশনের কাজ করছিল, এখান দিয়েও হেঁটে হেঁটে যাচ্ছে। একটু সতর্কতার সাথে ওকে নিয়ে গেলাম যাতে পায়ে বাইয়ে ও চোট না খায়। ইচ্ছা করে এরকম রোডের উপর দিয়ে হাঁটছে। দুষ্ট হলে বাচ্চারা যেটা করে আর কি, এরম খুব দুষ্ট হয়েছে ইদানিং।
হুম কথা কওয়ার লেগে হাঁটার লেগে
ইচ্ছা করে এরকম রোডে পাড়া দিয়ে শব্দ করছে। রোডে পাড়া দিলে একটা শব্দ হয়, এই শব্দটা শোনার জন্য ও ইচ্ছা করে পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে। ওকে হাঁটতে দিলে একাই অনেক রাস্তা হাঁটবে। এরম এরম পাশাপাশি হাঁটতেছিল।
দেখছেন দেখছেন দেখছেন, সোজা রাস্তা থাকতে কান ধান বুড়ির আসো, ওই একটু শব্দ হইলো এটা দেখা যাবে।
এই যে ইচ্ছা করে রোডের উপর দিয়ে পাড়া দিয়ে যাচ্ছে, দেখে আমার হাসিও পাচ্ছে। তারপরে ওকে কিছু বলিনি, বললাম যে যাক হাঁটুক, ছোট বাচ্চা, ওর যেটা মনে চায় সেটা করুক। নানুর বাড়িতে আসলে এরকম হাঁটবে, একদম ওর নানুর বাড়ি থেকে পাড়ার ভিতরে যতগুলো রাস্তা আছে সব জায়গায়, দোকানের দিকে সব দিকে যাবে।
আস্তে আস্তে আসা বাবা, যাও যাও কুকু যাও,
এখন এই যে বিকেলের টাইম ছিল, দোকানের দিকে গেলে মুখে রোদ পড়বে, এর জন্য নিয়ে যাইনি।
কুকু কুকু না, ওইটা মুরগি।
পাড়ার ভিতরে হাঁটতেছে। এই যে মুরগি, মুরগি দেখে বলতেছিল কুকু, মুরগি বলতে পারে না, বলে কুকু।
ওই যে ওই যে ওই যে ওই যে
এটা দেখে অনেক খুশি হয়েছে।
পড়লো পড়লো রে বাবা রে বাবা রে, আস্তে
এরকম থেকে থেকে দৌড় দেয়, আবার মুরগি দেখে, সে খুব খুশি হয়েছে। তাকে হাঁটতে দিয়েছি, অনেক রাস্তা হাঁটতে পারে ও। আমরা ক্লান্ত হয়ে যাই হাঁটতে হাঁটতে, ও ক্লান্ত হয় না। এই যে খুব সুন্দর করে এরকম হেঁটে হেঁটে বেড়াবে। বারান্দাতে হাঁটছিল আর গান গাইতে গাইতে যাচ্ছে। যেসব ইটগুলো এরকম উঁচু থাকে, ও ইচ্ছা করে সেটাতেই পাড়া দিবে।
পড়ে গেল তো, ইচ্ছা করে দেন উঁচার মধ্যে পারা দেয়, হ্যাঁ ইচ্ছা করে আপনি উঁচার মধ্যে পারা দেয়।
সমতল রাস্তা বাদ দিয়ে উঁচা নিচা ভাঙা রাস্তা যতগুলো আছে এগুলোতে ওর হাঁটতে হবে।
এগুলা কি আম্মু?
খুবই দুষ্ট হয়েছে ও।
ওগুলা কি? ওই ওগুলা কি?
এই যে এখানে আবার মুরগি দেখছে, বলতেছে কুকু,
মুরগি। ওগুলা মুরগি।
মানে মুরগি টুরগি এসব দেখলে আর কি ওর আরো বেড়ে যায় দুষ্টামি।
তুমি মুরগি চেনো? হ্যাঁ, ইচ্ছা করে ডালের মধ্যে পাড়া দেয় তখন পিছলে যায়। হ্যাঁ
প্রত্যেকবার দেখে দেখে উঁচু ইটগুলো যেগুলো, এগুলোতেই পাড়া দিচ্ছে, এগুলোতে যাবে। এই যে এখানে আফরিনের মেজো ফুপার বাড়ি। এই যে ওর মেজো ফুপা আফরিনের, ইরামের নানু, সে আসলো রাস্তা দিয়ে এসে বুড়িকে বলছে চলো আমাদের বাড়িতে যাই। ইরামও খুব সুন্দর ওনার সাথে ওনার বাড়ির দিকে হাঁটা দিয়েছে। একটু একটু চেনে এখন। এটা ইরামের সবচেয়ে কাছের ফুপুর বাড়ি, ইরামের বাড়ির, হ্যাঁ, ইরামের নানুর বাড়ির পাশেই। এই যে নানুর সাথে চলে যাচ্ছে তাদের বাড়িতে, কিন্তু এখানে যে ওই যে আবার দেখাচ্ছে মাম মাম পানি দেখাচ্ছে, মানে ওর যেটা মনে চাবে সেটাই।
চলো যাই।
বাড়িতে না যে রাস্তার দিকে আবার ঘুরে যাচ্ছে।
ইরামকে বলতে, ইরাম ওর নানুর সাথে এখন আর যাবে না, এখানে দাঁড়িয়ে পড়লো। এই যে গ্যাসের এখানে আফরিনকে বললাম ইরামকে নিয়ে আসেন, ইরামের জন্য একটা ফুল নিয়ে আসেন।
পড়লো পড়লো পড়লো। এটা পড়লে হেনছি না।
দেখি ইরাম কি করে ফুল পেলে। পরে ইরাম এই যে এখান থেকে একটা ফুল নিল। যে ইরাম এখানে ফুল নিয়ে আবার হাঁটা ধরেছে, খুব সুন্দর করে ইরাম হাতে ফুলটা ধরে হাঁটতে শুরু করেছে বাড়ির দিকে। এরকম ওকে নিয়ে বাইরে বের হলে, ওকে হাঁটালে ওর অনেক ভালো লাগে, তখন অনেক খুশি থাকে।
মহিলা না বেটি কইছিল
খুব সুন্দর করে ইরাম হাঁটছে। ইরামের আম্মু এখানে ইরামকে নিয়ে দাঁড়িয়ে আছে, ইরাম হাসতেছে, একটা মজার ঘটনা বলতেছে।
আমার কিছু কব না ছিল। হ্যাঁ,
এটাকে এখান থেকে ফুল ছিঁড়েছিলাম, একজন সাথে ঝগড়া লেগে গেছিল। অ্যাকচুয়ালি এটা ইরামের ননদের বাড়ির ফুলের গাছ না, অন্যজনের রোপণ করা ফুলের গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে আসলাম। এই যে ইরাম আমাকে ফুল দিতে চাচ্ছে, বলতেছে বাবা নেও বাবা নেও।
কি গরুকে দিবা নাকি?
খুব সুন্দর করে আমাকে ফুল দিতে এসে আবার দিল না, ও নিজে রেখে দিয়েছে।
গরু গরু দিবা ফুল।
বাচ্চাদের যে কখন কি মনে চায়, কি করতে চায় বোঝা বড় মুশকিল। এরম ফুলটা অনেক সুন্দর করে দেখতেছে, এগুলো গাঁদা ফুল। এরমের অনেক পছন্দ হয়েছে।
আসো, এটা ময়লা, আসো।
এই যে এখানে কিছু সাথে এটা পালে গেছে, সেটা আবার নিচে হয়ে দেখলো যে কিসে পালে গেছে।
গরমে গেল, ঘেমে গেলাম গা।
ইরামের নানুর বাড়ির সামনের এই রাস্তাটা খুব সুন্দর, এক পাশে বিল আর এক পাশে সবার বাড়ি।
ও তো কোনো কিছু কেয়ারই করে না অবস্থা।
নিচের দিকটাতে বিল, এখন বিলের পানি শুকিয়ে গেছে, চাষাবাদ শুরু হয়ে গেছে। বিলের তলানিতে হালকা একটু পানি আছে, কিন্তু বর্ষায় এখানে খুব সুন্দর পানি থাকে, ঠান্ডা বাতাস বয়, সবাই এদিক দিয়ে বসে থাকে বিলের পাড়ে। আর এই রাস্তাটাতে তেমন কোনো গাড়ি ঘোড়া চলে না, বেশিরভাগ পায়ে হাঁটা রাস্তা এটা।
উরে বাবা রে বাবা, বাবাকে ফুল দিছো?
আর দু একটা মোটরসাইকেল বা রিক্সা মাঝে মাঝে আসে, যদি কেউ নিয়ে আসে তাহলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিছে, স্বীকার করে।
এরাম ফুলটা পেয়ে অনেক খুশি হয়েছে। এরাম এরাম এরামের কানে ফুলটা গুঁজে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু এরাম দিবে না, সে এরকম ভাবেই খেলবে। এই যে ফুলটা খুলে ফেললো কান থেকে।